আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা মুমিন হয়েছে, যারা মুমিন হওয়ার সার্টিফিকেট পেয়েছে, যারা ঈমান গ্রহণ করেছে, ওই সমস্ত মানুষগুলোর সামনে আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম যখন ঘোষণা করা হয়, তাদের সামনে যখন আমার জিকির করা হয়, আমার প্রশংসা করা হয়, আমার নামগুলো নেওয়া হয়, তাদের দিলের মধ্যে যখন আমার নামের জিকিরে থাকে, তখন তাদের মন, তাদের দিলগুলো নরম হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন হয়ে যায়। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন ওই ঈমানদারের সামনে আমার কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াতগুলো যখন তারা শ্রবণ করে, তারা যখন তা শ্রবণ করার পরে মনে করতে পারে তারা কোরআনুল কারীমের আয়াত মনে হয় জানে, এমন অবস্থায় যদি বান্দা কোরআনের তেলাওয়াতের সঙ্গে নিজের ঠোঁটটা লড়ায়, নিজের জিহ্বাটা লড়ায়, নিজের জবানটা লড়ায়, কোরআনের তেলাওয়াতের সঙ্গে নিজের মুখটা যদি লড়ায়, জিহ্বাটা লড়ায়, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যখন কোনো বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয় আর বান্দা তখন যদি তার জিহ্বাটা লড়াইতে থাকে, মনে হয় সে পড়তে পারে, বান্দা পড়তে পারে না, তারপরও পড়ার জন্য চেষ্টা করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার রহমতের ফেরেশতারা কোথায়? রহমতের ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ লাব্বাইক, আল্লাহ আমরা উপস্থিত। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই যে দুনিয়ার জমিনে ওই মাদ্রাসার মাহফিলের মধ্যে বান্দারা, রাখালিয়া সালা মাদ্রাসার মাহফিলের মধ্যে বান্দারা বসে বসে কোরআন তেলাওয়াত গুলো শোনে, কোরআনের কথাগুলো আলোচনা শোনে, বান্দার সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, বান্দা কোরআন তেলাওয়াত পারে না, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে শোনার সাথে সাথে বান্দা তার ঠোঁটটা লড়ায়, জিহ্বাটা লড়ায়, বান্দা পড়ার মতো একটা ভান করে। ও আমার ফেরেশতারা শোনো, আমার ওই সমস্ত বান্দাদের জন্য তোমরা দুনিয়ার জমিনে নাজিল হয়ে যাও। বান্দা পড়ার জন্য চেষ্টা করে কিন্তু পড়তে পারে না, কিন্তু আমি আল্লাহ আমার হৃদয়ের মধ্যে ধাক্কা লাগে, আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগে। আমি আল্লাহর মায়া হয় ওই বান্দার উপরে। কোরআন পড়তে পারে না কিন্তু তারপরও চেষ্টা করে। আমি আল্লাহ বান্দার জন্য তোমাদেরকে পাঠালাম, তোমরা রহমতের ফেরেশতা হইয়া বান্দার দুই ভুরুর মাঝখানে ফাঁকা জায়গায় তোমরা চুমা দিতে থাকো। কি করতে থাকো? তাহলে যখন কোরআন তেলাওয়াত হয় ওই সময় আপনি পড়ার জন্য একটু ভান করবেন। কি করবেন? কথা বলেন, পড়ার জন্য ভান করবেন, মনে হয় পড়তে পারেন, হৃদয়ের মধ্যে একটু ব্যথা নিয়ে আসবেন আর ডাক দিয়ে মালিককে বলবেন, মালিক আমি তো কোরআন পড়তে জানি না আল্লাহ, কিন্তু তোমার বান্দা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমি যদি এমন করে একটু কোরআন তেলাওয়াত করতে পারতাম। এই যে মায়া।